কুড়িগ্রামে আরও দুটি ইটভাটা বন্ধ। কুড়িগ্রাম চর রাজীবপুর উপজেলায় অবস্থিত দুটি ইটভাটার বিরুদ্ধে ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন ২০১৩ সংশোধিত ২০১৯ লঙ্ঘনের অপরাধে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। আমাদের কুড়িগ্রাম প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। রবিবার বিকেলে ২ ফেব্রুয়ারি ২০২৫ চর রাজীবপুর উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর কুড়িগ্রামের যৌথ উদ্যোগে এই মোবাইল কোর্ট পরিচালনা করে। পরিবেশগত ছাড়পত্র ও জেলা প্রশাসকের ইট প্রস্তুতকরণের লাইসেন্স ব্যতীত ইটভাটা পরিচালনা করায় জাউনিয়াচরে অবস্থিত মেসার্স বিএমবি ব্রিকস এবং ধুলাউড়ি মৌজায় অবস্থিত মেসার্স এমএবি ব্রিকস নামক দুটি ইটভাটার আগুন ফায়ার সার্ভিসের মাধ্যমে নিভিয়ে দিয়ে ভাটার কার্যক্রম বন্ধ রাখার জন্য নির্দেশ প্রদান করা হয়। মোবাইল কোর্টের বিচারিক দায়িত্ব পালন করেন অর্থ উপজেলার সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাবু এবং প্রসিকিউশন প্রদান করেন জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক রেজাউল করিম। উপজেলা ফায়ার সার্ভিস এবং পুলিশের একটি চৌকস টিম মোবাইল কোর্ট পরিচালনার সার্বিক সহযোগিতা প্রদান করেন। পরিবেশ সুরক্ষা ও বায়ু দূষণ নিয়ন্ত্রণে অবৈধ ইট ভাটার বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান কুড়িগ্রাম জেলা পরিবেশ অধিদপ্তর। আর একটি প্রতিবেদনে বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতির মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি কুড়িগ্রাম জেলার পক্ষ থেকে আজ ২ ফেব্রুয়ারি ২০২৫ ইংরেজি রবিবার সকালে কুড়িগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। পরে বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি কুড়িগ্রাম জেলা শাখার পক্ষ থেকে জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।